নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার হাতে এটা দেখেই বুঝতে পারছো আজকে সানডে স্পেশাল একটা দারুণ ডিশ করতে চলেছি।
আর এর মধ্যে হয় ব্যাপারটা।
এটা হলো মাটির হাঁড়ি, এর মধ্যে করবো চিকেন। আর হান্ডি চিকেন না দারুণ খেতে লাগে, তাও আবার কাঠের জালে। ও
কি দারুণ খেতে যে হবে, ধারণার বাইরে।
মানে কেমন করে করছি, খুব সোজা কিন্তু, শুধু স্টেপ বাই স্টেপ একটু মাথা ঠান্ডা করে রান্না করলেই হয়ে যাবে রেসিপিটা।
হ্যাঁ,
তো চলো শুরু করা যাক। দেখো উনুনটা ধরে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, দেখো জয়িত্রী, জায়ফল, তারপরে জিরে, তারপরে জিরে, লবঙ্গ, যেগুলো ওদের মুখস্থ, ছোটো এলাচ, হ্যাঁ সমস্ত এর মধ্যে নিয়ে নিয়েছি।
লবঙ্গ, ছোট এলাচ।
এর মধ্যে দিয়ে একটু হালকা ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি তেজপাতা। সবকটা হালকা করে ভেজে নেব। হালকা করে এরকমভাবে কড়াইয়ের মধ্যে নেড়ে নেব। একটু পরে এরকম সুন্দর ঘ্রাণ বেরোনো শুরু হয়ে যাবে, যেহেতু এগুলো সব গরম মশলা।
হুম,
দেখো একটুখানি ভেজে নেবো বলেছিলাম, ভাজা হয়ে গেছে। এবার এটাকে শিলনোড়ার মধ্যে দিয়ে দেবো, এটাকে গুঁড়ো করার জন্য। এর কাজ আমার শেষ। আর এবার আমি পেঁয়াজটাকে ভেজে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা না পুরো সর্ষের তেলে হবে, পুরো রান্নাটা দই দই আর সর্ষের তেলের উপরেই পুরো টেস্টটা নির্ভর করছে।
হান্ডি চিকেন বলে কথা।
দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা দেখো গরম হয়ে গেছে, এর মধ্যে অর্ধেক পেঁয়াজ আমি ভেজে নেব আর অর্ধেক পেঁয়াজ আমি ম্যারিনেশনে দেবো। পেঁয়াজটাকে যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব।
বেরেস্তা টাইপের নাকি?
হ্যাঁ, বেরেস্তা মানে অরম মুচমুচে হবে না, একটু ব্রাউন হবে।
আচ্ছা।
এর একটা আলাদা টেস্ট আছে। এমনি কাঁচা পেঁয়াজে একটা আলাদা টেস্ট হয়, আর পেঁয়াজ ভেজে নিলে আলাদা টেস্ট হয়। পেঁয়াজটা ভাজা হতে হতে ততক্ষণে আমি যে গরম মশলাটা হালকা নেড়ে নিলাম খোলায়, সেটাকে একটু মানে বেটে নিই। হালকা চাপ দিলে গুঁড়ো হয়ে যাবে। বাটি যখন কি সুন্দর গন্ধ বেরোয়।
হ্যাঁ,
দেখো পেঁয়াজটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে,
আলু ভাজার মতো পুরো।
এটাকে আমি নামিয়ে নেব।
ধরেওছে বাসগুলো খুব ধরে স্লোতে, কিন্তু খুব সুন্দর ধরে যায়।
হ্যাঁ, আর এখানে চিকেন নিয়েছি এক কেজি। চিকেনটাকে আমি একদম গনগনে গরম জলে ধুয়ে নিয়েছি। দেখো এই জন্য একটু সাদা সাদা হয়ে গেছে।
হ্যাঁ,
একদম পুরো টকবগে জল দিয়ে ফুটে, মানে ফুটন্ত জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। ম্যারিনেট করার জন্য যেগুলো লাগবে সেগুলো আমি দেখাচ্ছি। এখানে নিয়েছি টক দই, এখানে এক কেজি চিকেন তো একশো গ্রাম টক দই দিচ্ছি।
দিয়ে দিচ্ছি লবণ।
স্বাদ মতন নাকি?
হ্যাঁ, এটা একদম মানে কি বলতো মাখা মাখা হবে, একদম ঝোল হবে না। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সব এক চামচ করে যাচ্ছে। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিচ্ছি এটা কাশ্মীরি লঙ্কা, এটা কালার আসবে, ঝাল হবে না। আর দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। এখানে আমি চারটে মতো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, দুটো দিয়েছি ভাজায় আর দুটো এখানে রেখেছি ম্যারিনেশনের জন্য।
কি স্বাদ হবে বোঝাই যাচ্ছে।
একটা বড় সাইজের টমেটো নিয়েছি, সেটাকেও কুচি করে দিয়ে দিলাম। সব খেয়াল করো কি কি যাচ্ছে এর মধ্যে। আর যে মশলাটা গুঁড়ো করলাম ও মশলাটাও কিছুটা দেব, কিছুটা পরে, এর কাজ আছে, পরে দেব। আর এখানে একটা গোটা রসুন দিচ্ছি, যেটা হান্ডি চিকেনের দারুণ একটা, যে খাবে এটা, ওটা আমিই খাবো, তোমরা যে খাবে সে মনে রাখবে যে রসুনটা কি স্বাদ।
ফ্লেভার আনে। হুম
দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এগুলোকে একটা সাইডে রাখলাম। এখনো কাজ আছে, জায়গাটা এত ছোট, এটাকে ঢেকে রাখছি। দাঁড়াও, এই যে মশলাটা করেছিলাম এটা তুলে নিচ্ছি আগে। এর মধ্যে ওই আদা আর রসুন নিয়েছি, ওটাকে বাটবো। এখনো ম্যারিনেশন শেষ হয়নি।
হুম
এখানে নিয়েছি মাঝারি সাইজের তিন টুকরো আদা, আর নিয়েছি রসুন। রসুনও দুভাগে যাবে, এখানে কিছু রসুন থাকবে, এখানে অনেকগুলো রসুন আছে দেখো, আর অর্ধেক রসুন আমি এখানে বেটে দেবো। আদা রসুনটাকে একসাথে বেটে নেব। দেখো আদা আর রসুনটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি এটাকেও দিয়ে দেবো। এইবারে আমি সব কটাকে হাত দিয়ে মাখবো। হাত দিয়ে না মাখলে না মন শান্তি হয় না।
হ্যাঁ,
দেখো টক দই আছে তো, লঙ্কাগুলো কি সুন্দর ধরে নিয়েছে।
তেল দেবা না? তেল দেবা না? তেল যাবে না?
পরে পরে হুম দেখো না কি করি এগুলোকে।
ও আচ্ছা আচ্ছা, ব্যাপার আছে।
এগুলো হাত দিয়ে কেন মাখছি? মুরগি মুরগির যে মাংসগুলো না একদম মাসাজ যাকে বলে, বেশ একদম কি বলবো না গায়ে হলুদ না, একদম একদম চেপে চেপে এগুলোকে দেখো মাংসগুলোর মধ্যে এরকম করে চেপে চেপে দিলে কি হয়, ভালো করে ধরে নেয় মশলাগুলো।
হ্যাঁ, গায়ে হলুদ, গায়ে ম্যারিনেট।
এইবারে দিচ্ছি সর্ষের তেল।
কি হলো পছন্দ?
হুম, সে আর বলতে।
একদম শুধু গন্ধ বেরিয়েছে, সব মশলা কাঁচা না।
হ্যাঁ। হুম।
এবার আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। ম্যারিনেট করে হাত পা একদম ধুয়ে নিয়েছি, কিন্তু আমার হাতের হলদে ভাব এখনো যায়নি।
<laughs>
এবার বসিয়ে দিচ্ছি এনাকে। আপনি বসে যান। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। হাঁড়িতে তেল দেওয়া হয়ে গেছে। এবার তেলটা গরম করতে হবে না, যেহেতু এটা মাটির হাঁড়ি তো এখনই দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো যে বাকি রসুনগুলো ছিল, ওই রসুনটা হালকা করে থেতো করে দেবো, পিষবো না, মানে এরকম একবার করে বাড়ি মারবো আর থেতো হয়ে যাবে।
শেষ, ওরা চেপটে যাবে।
<laughs> ওটাই দরকার। এবার দিয়ে দিচ্ছি রসুন। হালকা হাঁচে হবে, আর আগুন দিতে হবে না, না হালকা আঁচে হবে।
দিতে হবে না?
জানে না কিছু না, অমনি ঢুকিয়ে দিচ্ছে জিনিস।
<laughs> আমি আগুনের ডিপার্টমেন্টে।
না, এটা কিন্তু কড়াই না, এটা মাটির হাঁড়ি। গরম হয়ে গেছে, রসুনটা একটুখানি ভাজতে হবে, বেশি ভাজবো না।
হ্যাঁ,
তারপরে দিয়ে দেবো চিকেনটা। মাটির যে পোড়া পোড়া গন্ধটা বেরিয়েছে, কি ভালো লাগছে।
বেরাচ্ছে, শুরু হচ্ছে।
হ্যাঁ, এবার দিয়ে দেবো চিকেনটা। আমার রসুন,
হুম।
চিকেন, সব চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। তোমরা না এই চিকেনটা পনেরো থেকে কুড়ি মিনিট ম্যারিনেট করে রাখবে।
আহ, কি কালার! হুম।
আমার হাতে সময় কম তো, তাই আমি দশ মিনিট মতো রাখলাম। যত যত থাকবে তত সুন্দর।
তাই কি সুন্দর কালার ছেড়েছে।
এটা কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়েছে না আজকে, তাছাড়াও এবার যখন কষাবো আরও বেশি রং ছাড়বে।
হ্যাঁ। হ্যাঁ।
এখনই কি সুন্দর গন্ধ বেরিয়েছে না?
হুম।
হ্যাঁ, দারুণ একটা গন্ধ বেরিয়েছে।
সে আর বলতে, আমি না হারিয়েই যাচ্ছি কোথায়।
এখনো তো অনেকগুলো স্টেপ বাকি, তাতেই এত সুন্দর গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ।
দেখো চিকেনটা দেয়া হয়ে গেছে। এরকম একটা হালকা এরকম কাপড় দিয়ে ধরে আস্তে আস্তে উপর নিচ করে এটাকে কষাতে থাকবো। দেখো আস্তে আস্তে, এটা যেহেতু মাটির হাঁড়ি, হ্যাঁ ধীরে ধীরে কষাতে হবে, এইভাবে ওপর নিচ করে করে।
হ্যাঁ।
আর যেহেতু আস্তে আস্তে জ্বলছে তাপটা, অটোমেটিক এখানে তেল ছাড়বে, দারুণ একটা তেল ছাড়বে।
হ্যাঁ।
এখন একটু সময় লাগবে, আস্তে আস্তে এটা হতে থাকো। আমি ততক্ষণ একটা এরকম ঢাকনা দিয়ে দেবো, এটা তাড়াতাড়ি গরম যাতে হয়, তো কড়াই না, ধীরে ধীরে গরম হবে।
হুম। হুম।
দেখো কতক্ষণ হয়ে গেছে, ওই দেখো ফুটতে শুরু করে দিয়েছে। কত দূর এগোলো দেখি তো, মা ফুটছে তো।
হ্যাঁ,
এইবার হ্যাঁ একটু হালকা হাতে এরকম ভাবে নেড়ে নিতে হবে।
ভালো ফুট ধরেছে।
ওলট পালট করে নিচেরটা ওপরে, ওপরেরটা নিচে করে।
অল্প অল্প জল ছেড়ে দিয়েছে কিন্তু, যেহেতু পেঁয়াজ আছে না, আর পেঁয়াজও আছে তো ভেতরে।
হ্যাঁ, জল তো ছাড়বে, চিকেনে একটা নিজস্ব জল আছে তো, পেঁয়াজ আছে, টমেটো আছে, আবার দই আছে, দইটা দই থেকে তো অয়েল বেরোবে।
হ্যাঁ। ও কালার কালার। হুম হুম
হুম, এবার ভাজা যে পেঁয়াজটা ভেজেছিলাম সেই পেঁয়াজটাকে এখন দিয়ে দেবো। আহা, এটা স্বাদ হবে না, মানে আমি তোমাদেরকে বোঝাতে পারছি না, সামনে থাকলে না দেখতে যে
হুম হুম। মানে মা- মাটির একটা গন্ধের সঙ্গে চিকেনের গন্ধ মিলিত হয়ে একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
কি যে অপূর্ব একটা স্মেল বেরিয়েছে না, মানে বোঝানো যাবে না। আর এই যে জিনিসগুলো আজকে দিয়েছি, হ্যাঁ, তুলনাহীন।
হ্যাঁ।
আহা, এরকম কলা পাতায় বসে এরকম পেছনে বসে পড়বো আজকে ভাবছি, ঘরে যাব না।
হুম হুম হুম।
কি সুন্দর লাগবে, সোটা সোটা ভাত হবে, এরকম চিকেন হবে।
হ্যাঁ, আর কি লাগে।
অপূর্ব অপূর্ব। মানে তোমাদেরকে স্পেশাল রিকোয়েস্ট করছি আমি, এরকম মাটির হাঁড়িতে করো হান্ডি চিকেনটা।
হ্যাঁ।
এমনি তো তোমরা চিকেন সবসময় খেয়েই থাকো, কিন্তু মাটির হাঁড়িতে যে স্বাদ না, আর যদি এরকম কাঠের জালে করতে পারো একদম সেম টেস্ট আসবে। আজকে আমি যেটা বানাচ্ছি, উফ, না না খেলে বিশ্বাস করতে পারবে না।
হ্যাঁ।
আমি তো তোমাদের দেখাচ্ছি, কিন্তু তোমরা বোঝাতে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
হুম।
যদি খাওয়াতে পারতাম না তোমরা বুঝতে পারতে যে কি স্বাদ হয়েছে আজকে চিকেনটা। এটা এখনই, এখনো দেখো ফিফটি পার্সেন্টও হয়নি, তাতেই বোঝা যাচ্ছে এটা কেমন হতে চলেছে। আবার চাপা দিয়ে দিই। দেখো মাঝে মধ্যে এরকম ঢাকনাটা নামিয়ে এরকম নেড়ে দিতে হবে, গন্ধ ফ্লেভার
গন্ধে ফ্লেভার নিতে হবে, আর হাতাগুলো হাতা দিয়ে একটু উল্টো পাল্টে দিতে হবে।
একটু উলট পালট করে দিতে হবে, যেন না কষানো হচ্ছে তো এর মধ্যে। দেখো টকবক করে ফুটছে কিন্তু।
হ্যাঁ।
আর একটা কথা, এই মাটির হাঁড়িতে যখনই করবে, এটা তো গরম হয়ে গেছে, এখানে ঠান্ডা জল দিলে ফেটে যাওয়ার চান্স থাকে, এখানে গরম জল দিতে হবে। তার জন্য আমি একটু জল গরম করে নেব। এখানে ঠান্ডা জল দেওয়া যাবে না, ঠান্ডা বলতে ঠান্ডা নয়, মানে নর্মাল যে জলটা সেটা দেওয়া যাবে না। একটু জলটা গরম করে নিই। এখানে যে এই ম্যারিনেট করেছিলাম সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে দেবো, কেন এর মধ্যে সব মশলা রয়েছে তো, একসাথে গরম করে নেব।
ওখানে গিয়েও ফুটছে।
ফুটবে তো, ওই যে মাটির হাঁড়ির একটা মানে স্পেশালিটি, মাটিটা গরম হয়ে যাওয়ার পর ওই তাপটা পুরো ধরে রেখে দেয়।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে রেখে দেয়।
হ্যাঁ, বেশি জল দেবো না, কারণ এটা একদম মাখা মাখা হবে, তাই অল্প জল একটু গরম করে এর মধ্যে দিয়ে দেবো। দেখো এত তাপ ফুটে উঠেছে, জলটা পুরো ফুটে গেছে, এত তাপ হয়েছে। এবার এটাকে আর একটু কষিয়ে নেব।
কেননা দেখো এটা কিন্তু পুরো কষানোর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে, এটা পরে আর সেদ্ধ করার ব্যাপার থাকবে না।
হ্যাঁ।
যেহেতু আমি মাখা মাখা করব, হান্ডি চিকেন এরকমই হয়, একদমই ঝোল হয় না। তো এটাকে পুরোপুরি কষিয়ে নিয়ে জাস্ট একটু জল দেবো, ফুটবে, তারপরে যে বাকি কাজগুলো আছে ওগুলো করলে ব্যাস রেডি, আর কিছু না, একদম খুব ইজি।
হ্যাঁ,
দেখলে তো সমস্ত কিছু এর মধ্যেই দিলাম, আর এখানেই যা কষানোর কষানো হবে।
সবচেয়ে সহজ রান্না এটা।
সবচেয়ে সহজ রান্না। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে কষানোর পর।
হ্যাঁ।
আর আমার রসুন তাকিয়ে আছে, মা একটুখানি ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে, আমি গোটা খাই।
হুম। শেষ তোমার রসুন আজকে।
এবার আমি গরম জলটা দিয়ে দেবো। আগে দেখি কতটা দিতে হবে, তারপরে মেশাবো। খুব জল দেবো না, ভাল লাগে না, মাখা মাখাই ভাল লাগে।
হ্যাঁ, মাখা মাখা একটু স্পাইসি স্পাইসি।
হান্ডি চিকেন বলে কথা।
হ্যাঁ।
হুম হুম না, পুরো জলটাই লাগবে,
হ্যাঁ,
আন্দাজ একদম দারুণ, পুরো জলটাই লাগবে। কালার ছেড়েছে দেখো, আহা
সেই কালার লাগছে।
গরম গরম, আমার কি আনন্দ হচ্ছে গরম গরম ভাতে কলা পাতা আজকে খাবোই আমি। ঢাকা দিয়ে দিই। দেখো কালার ছেড়েছে, দেখো
হুম।
দেখেছো একদম মাখা মাখা। এটা কিন্তু একদম বসে যাবে, এটা গরম তাই মনে হচ্ছে যেন একটু ঝোল ঝোল আছে, ঝোল নেই, একদম মাখা মাখা। আর এই সময় দিয়ে দিতে হবে যে বাকি গরম মশলাটা বেটে রেখেছিলাম সেইটা। আর এখানে জুলিয়ান করে আদা কাটা আছে দেখো লম্বা লম্বা, এটা ওপর থেকে দিয়ে জাস্ট ঢাকনাটা দিয়ে দেবে সাথে সাথে। এই যে গরম মশলা আর আদার যে ফ্লেভারটা এভাবে একদম ঢিমে আছে এরকম বসানো থাকবে। যদি মাটির হাঁড়িতে এরকম উনুনে করো তাহলে এইভাবে চাপা দিয়ে রেখে দেবে। তৈরি হয়ে গেল আমার হান্ডি চিকেন। তোমরা কিন্তু রেসিপিটা অবশ্যই ট্রাই করো, আমি বারবার বলছি, অপূর্ব অপূর্ব খেতে, মানে এর যে স্বাদ, প্রথম কথা মাটির হাঁড়িতে, দ্বিতীয় কথা মাটির মানে কাঠের জালে, মানে না করলে বিশ্বাস করবে না।
বেশ কি দারুণ গন্ধ।
হ্যাঁ কি দারুণ, ওখান থেকে বুঝতে পারছো না, আমরা ফিল করছি গন্ধটা।
হ্যাঁ।
তো রেসিপিটা ট্রাই করে আমার কমেন্ট করো কেমন লেগেছে, আর দেখে যদি ভালো লাগে দেখো তোমরা কালারটা কেমন এসছে। আমি বারবার ঢাকা ঢাকা কেন দিচ্ছি, ফ্লেভারটা যাতে বেরিয়ে না যায়।
হ্যাঁ, ফ্লেভারটা না বেরিয়ে যায়।
গরম মশলা দিয়েছি, জুলিয়ান করে আদা দিয়েছি। তো ভালো লাগলে একটা লাইক দিও, আর আমার এরকম আরও রেসিপি পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।
টাটা।
তো এটা খুলে দিই। হুম।